হ্যাঁ না ভোটের পক্ষে একটা বিতর্কিত বিষয় যেটা আমার চোখে পড়েছে, আমার মনে হয়েছে যে দেশবাসীকে এই ব্যাপারটা আসলে একটু জানানো দরকার। হ্যাঁ না ভোটের পক্ষে যে প্রচারণাটা চলতেছে, আপনারা দেখেছেন যে মনে হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, এই বিশেষ করে বিএনপি ছাড়া সবাই যেন এই হ্যাঁ ভোটের পক্ষে একেবারে উঠে পড়ে লেগেছে। মনে হচ্ছে যে এই হ্যাঁ ভোটটা মনে হয় সংসদ নির্বাচনের থেকেও খুব বেশি জরুরি হয়ে পড়েছে। এখন কি মনে হচ্ছে যে আমি একটু বিএনপির পক্ষে কথা বলতেছি, এরকম না? না, সরকারকে আসলে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। প্রথমেই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা বিভিন্ন এনজিও দিয়ে, আমাদেরকে দিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে আপনারা প্রচারণা চালান, এতে আমার বিন্দুমাত্র কোনো না বলার কিছু থাকবে না। কিন্তু আপনি যখন সরাসরি উঠে পড়ে লাগেন, সরাসরি যখন উঠে পড়ে হ্যাঁ ভোটের পক্ষে লাগেন, সরকার ঘোষণা দিয়ে হ্যাঁ ভোটের পক্ষে চলে যায়, তখন বুঝতে হবে যে তারেক জিয়া রহমান এবং বিএনপিকে এখান থেকে মাইনাস করার যথেষ্ট পায়তারা চলতেছে। এখন আমি বিএনপির পক্ষে না, বিএনপির পক্ষে না কি কারণে? একটা মাত্র কারণ আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভগ্ন দশা, এখনও যে বাংলাদেশ স্থিতিশীল রয়েছে, এই ব্যাপারে তারেক জিয়া রহমানের যথেষ্ট অবদান আছে বলে আমি মনে করি। আপনাদের যদি মনে হয় যে না, বিএনপিকে ছাড়াই, বিএনপিকে বাদ দিয়েই আপনারা দেশটাকে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে স্থিতিশীল করে রাখবেন, একটু দেখান তো।